যারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি গিটারের ওষুধ খুঁজতেছেন ১২ মাস গিটার বাজাবার জন্য, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ১২ মাসের ১২ মাস গিটার বাজাতে চান প্লেনের গতিতে, রকেটের গতিতে, এবং আপনার শরীরে কোনো প্রকার সাইড এফেক্ট এবং কোনো প্রকার ক্ষতি হবে না কিন্তু এই ওষুধটিতে। অনেকেই আসেন বিশেষ করে অন টাইমের ওষুধগুলো সেবন করে আপনার নিজের জীবনটাকে আপনি নষ্ট করে ফেলতেছেন এবং আপনার গিটারের যে ক্ষমতাটা আছে সেটা কিন্তু আপনি দিন দিন হারিয়ে ফেলতেছেন। তো আজকে যদি এই ভিডিওটা আপনি দেখেন আর এই ওষুধটি যদি আপনি খেতে পারেন ১২ মাসের ১২ মাস, কোনো প্রকার ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না। তবে প্রাথমিক অবস্থায় যেটা, সেটা হলো আপনার প্রথম অবস্থায় আপনার বিশেষ করে অন টাইমের ওষুধগুলো খাবার বন্ধ করতে হবে। অন টাইমের ওষুধগুলো সেবন না করে আপনি পার্মানেন্টভাবে এই ওষুধটা খাবেন। এই ওষুধটি খেলে আপনার কি হবে, আপনার গিটারের যে ক্ষমতাটা আছে সেটা বাড়াবে, গিটারের যে শক্তিটা আছে সেই শক্তিটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবং এছাড়াও আপনার অতিরিক্ত যদি চাপ থাকে কিংবা টেনশন থাকে, সেই অতিরিক্ত চাপ টেনশন কিন্তু দূর করতে সহযোগিতা করে এই ওষুধটি। এছাড়া আপনার কর্মচাঞ্চলতা বৃদ্ধি করতে সহযোগিতা করে এবং অনেকে আছেন কাজে কর্মে মন বসে না, সেই কাজে কর্মে মন বসিয়ে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর এগুলো বিশেষ করে ইউরোপিয়ান সোর্স থেকে এই র মেটেরিয়ালসগুলো আনা হয়ে থাকে, কারণ ইউরোপে প্রচুর পরিমাণে জিঙ্ক আপনার মানে জিনসিন যে গাছগুলো সেগুলো কিন্তু তৈরি করা হয়ে থাকে। আর সেগুলো কিন্তু উৎপাদন হয় যে ইউরোপেতে। এখানে আপনি সেখান থেকেই কিন্তু এই র মেটেরিয়ালসগুলো এনে তারপরে কিন্তু এই ওষুধটা তৈরি করা হয়ে থাকে। আর বিশেষ করে আপনার এই ওষুধটি কাম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে এবং জীবনী শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে এবং আপনার যে গিটারের আকাঙ্ক্ষাটা দিন দিন কমে যাচ্ছে সেই গিটারের আকাঙ্ক্ষাটাও কিন্তু বাড়াতে সহায়তা করে কিন্তু এই ওষুধটি। এবং এছাড়া আপনার মাথায় যদি অতিরিক্ত চাপ টেনশন থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই ওষুধটি আপনি ১২ মাসের ১২ মাসই খেতে পারবেন। আপনার শরীরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট কিন্তু হবে না, কারণ এই ওষুধটি কোনো প্রকার ক্ষতি ছাড়াই কিন্তু তৈরি করা হয়েছে। আর এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, মাত্র ১০ থেকে ১২ টাকা এক এক পিস ওষুধের দাম নেবে। আর এটা বিশেষ করে পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবেন, তাতে কিন্তু কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। এছাড়া আপনার এই ওষুধটি কিন্তু ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু কাজ করে। এটা আপনার ডায়াবেটিস রোগীরা, হার্টের রোগীরা, প্রেশারের রোগীরাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না, শরীরে পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না ওষুধটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটার নাম হলো জিনসিনা ইবনে সিনা কোম্পানি। ধন্যবাদ।